হুগলি জেলার জোলকুলের শ্রী শ্রী অনন্ত বাসুদেব ভগবান। এখানে অনন্ত দেবের কোলে বাসুদেব নারায়ণ শায়িত রয়েছেন। আমরা অনন্ত দেব বলতে বুঝি যে সুবিশাল এক নাগশয্যায় শ্রীবিষ্ণু শায়িত রয়েছেন। এখানে সেই নাগেরই মূর্তিমান রূপ হচ্ছে এই অনন্তদেব। এখানে সেই অনন্তদেবের কোলেই শুয়ে আছেন বাসুদেব শ্রীবিষ্ণু। এখানে অনন্তদেবের চোদ্দটি হাত এবং চোদ্দটি নাগছত্র বিশিষ্ট কিরীট শোভা পাচ্ছে। চোদ্দটি হাতে চোদ্দ প্রকার আয়ুধ বিরাজমান। নিচের দুটি হাতে অবশ্য বারোটি হাতে আয়ুধ এবং নিচের দুটি হাতে বাসুদেবকে কোলে নিয়ে আছেন, যেন ভাইকে আগলে রাখার ভঙ্গিতে দাদা নিয়ে আছেন। কথিত আছে পাশের যমুনা দিঘি থেকে এই দারু বিগ্রহের দারু পাওয়া গিয়েছিল, অর্থাৎ নিম্ব কাষ্ঠটি পাওয়া গিয়েছিল। পরবর্তীকালে কোনো এক শিল্পী এসে, অজানা শিল্পী এসে এই বিগ্রহ নির্মাণ করেছিলেন। পাশেই রয়েছে, মন্দিরের পাশেই রয়েছেন যমুনা দিঘি। বছর চার পাঁচ আগে যমুনা দিঘিটিকে পুনরায় সংস্কার করবার সময় প্রাচীন এক শ্রীকৃষ্ণের বিগ্রহ পাওয়া যায়, যা অনন্তদেবের পাশেই বিরাজমান। এছাড়াও অনন্তদেবের বাম পাশে রয়েছে শ্রী চৈতন্যদেবের চরণ পাদুকা। কথিত আছে চৈতন্যদেবের পার্ষদ খঞ্জ ভগবান আচার্য এখানকার বলরামের বা অনন্তদেবের সেবা করেছিলেন, তাই এটিকে অনেকে শ্রীপাঠ হিসেবেও গণ্য করে থাকেন। জোলকুলের বলরামের ভক্তবাৎসল্যতার অনেক লীলা রয়েছে। বলরামের নিজস্ব কিছু ভূমি রয়েছে যার দ্বারাই তার সেবা চলে। সেরূপ ভূমিতে কোনো একটি সময় মুনিশরা চাষাবাদ করছিলেন, কিন্তু বেলা অনেকটি হয়ে যাওয়া সত্ত্বেও তাদের তখনও ব্রাহ্মণদের বাড়ি থেকে খাবার এসে না পৌঁছায় তাদের অত্যন্ত ক্ষুধা অনুভব হচ্ছিল। তখন বলরামই সেই ব্রাহ্মণের ছদ্মবেশে গিয়ে তাদেরকে খাবার দিয়ে আসেন। পরবর্তীকালে ব্রাহ্মণ খাবার নিয়ে গেলে তখন মনীষরা বলে, এই তো আপনি খাবার নিয়ে আসলেন, আবার খাবার নিয়ে এসছেন যে? বলছেন, না, আমি তো খাবার নিয়ে আসিনি। এমতাবস্থায় মন্দিরে এসে দেখেন বলরামের বা অনন্তদেবের যে চরণটি সামনে প্রসারিত রয়েছে, অর্থাৎ দক্ষিণ চরণটি যে সামনে প্রসারিত রয়েছে, সেই চরণে জমির কাদা লেগে আছে। তখন তারা অনুমান করেন যে বলরাম বা অনন্ত দেবী ওই মনীষদের খাবার দিয়ে এসেছিলেন। এরূপ নানান লীলা, নানান কথা এখানকার মানুষের মুখে মুখে ঘোরে। এখানে আজ অনন্ত চতুর্দশীর মহোৎসব পালিত হচ্ছে। সকাল থেকেই নাম, পূজা ইত্যাদি হয় এবং ছোট একটি গ্রাম্য মেলাও বসে। এখানকার মহিলারা অনন্ত চতুর্দশীর ব্রতও পালন করেন। চোদ্দটি সুতোর ডোর এবং চোদ্দ রকম ফল, চোদ্দ রকম পিষ্টক দ্বারা তারা ব্রত করে থাকেন। আর অনন্তদেবের এখানে বাসি ভোগ হয়ে থাকে, অর্থাৎ আজকে কোনো রান্না করা অন্ন ভগবানকে নিবেদন করা হয় না। গতকাল রাত্রে অন্ন, কচু শাক ভাজা ইত্যাদি যে সমস্ত রান্না হয়ে থাকে সেটি আজকে নিবেদন করা হয়। কালক্রমে আজ অরন্ধন হওয়ায় লোকে হয়তো ভাবতে পারেন যে হয়তো এটি অরন্ধনের রীতি, তা নয়, এটি অনন্ত চতুর্দশীরই রীতি এখানকার। এটি মূলত জোলকুরেরই অনন্ত চতুর্দশীর রীতি। অর্থাৎ অনন্ত চতুর্দশী যেদিনই পড়ুক বা যে সময়েই পড়ুক না কেন, সাধারণত আশ্বিনের প্রথমের দিকে পড়ে থাকে, সেই সময় আগের দিনের এরকম রান্না করা খাবার পরের দিনকে দেওয়া হয়। কিন্তু বাইরে মানুষের জন্য গরম রান্না করা হয়, কিন্তু ভগবানের ভোগের জন্য বাসি রান্না করা হয়। এবং এখানে ভোগটিও নিবেদন করা হয় মাটির হাঁড়িতে হাঁড়িতে, অর্থাৎ বিভিন্ন পদকে মাটির হাঁড়িতে হাঁড়িতে সাজিয়ে ভগবানের সামনে নিয়ে আসা হয়। এক অদ্ভুত এবং অদ্বিতীয় রীতি।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama.